এই ভিলাটার প্রাইস হচ্ছে ৪০০ কোটি ইন্ডিয়ান রুপিস, ডলার হিসেবে 26-27 মিলিয়ন ডলারের মতো এবং দেরহামে প্রায় 95 million dirham. As you can see, this property has an unique and ultra luxurious view. That's why আসলে এই প্রপার্টিটা it's a value for money deal. Palm জুমেরাতে আরও একটি অ্যামেজিং ম্যানশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন গ্যারাজ এরিয়া, এখানে যদি আপনি আপনার গাড়ি রাখেন, এখানে মেকানিক্যাল সিস্টেম আছে, এই গাড়িটাকে অটোমেটিক্যালি আপনার বেসমেন্টে নিয়ে যাবে। মুভিং অন, আমরা দেখতে পাচ্ছি it's an beautiful design door. So this is so spacious living and dining area. Look at the furnitures. These are all Bentley furnitures যেটা আপনি পেতে যাচ্ছেন। সামনেই থাকছেন আপনার amazing private beach with this Palm Jumeirah, যেটা সবচেয়ে বেশি এক্সক্লুসিভ রো সেটা হচ্ছে বিলিনিয়ার্স রো, সেখানে এই ম্যানশনটি। So this is the first floor. First ফ্লোরে এসে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা বেডরুম থাকছে আপনার। So this is another living room at the first floor. যারা ইন্টারেস্টেড আছেন, প্রবাসী আছেন, তারা আমার সাথে এখনই কন্ট্যাক্ট করুন। আর এই ধরনের নতুন ভিডিও যদি চান তাহলে আমাকে এখনই ফলো করুন।